আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের ভালোবাসা এবং শ্রদ্ধা এবং দোয়া যেটাই বলেন আপনারা, আপনাদের ভালোবাসা আজকে আমাদের সাবস্ক্রাইব পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো। আর সেই উপলক্ষে আজকে ডিসকাউন্ট দিব, বিশাল ডিসকাউন্ট। যারা আমাদের চ্যানেলটা নিয়মিত দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে আমাদের শোরুমে। আপনারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কোন ফার্নিচারের উপরে কি ডিসকাউন্ট চলতেছে সেটা আপনার ধারণা থাকবে। আজকে যে প্রথমত যে সোফাটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের পাইপ সোফা। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে রেখেছি। কাপড় দেওয়া আছে সুইট ভেলভেটের, তুর্কিশ কাপড় আর কি, সুইট ভেলভেটের। এটা আমাদের রেট ছিল আটাত্তর হাজার টাকা। আর আজকে আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে মাত্র ষাট হাজার টাকা হইলে আমরা বিক্রি করে দিব। সেটা আপনাদের ভালোবাসা শ্রদ্ধা। আর যারা এখনই আমাদের ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে এখনই বুকিং করে ফেলুন, আর তাহলে আপনার পছন্দ ফার্নিচারটা বাসায় চলে যাবে। এটা আমাদের সেট ছিল আগে আটাত্তর হাজার টাকা, একটা ওয়ান সিট, একটা থ্রি সিট, একটা টু সিট। এই ফুল সেটটা ছিল আমাদের আটাত্তর হাজার টাকা। আর আজকে আমরা ডিসকাউন্টে বিক্রি করতেছি মাত্র ষাট হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর আমি যে সোফাটাতে বসে আছি এটা আমাদের রেট ছিল নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। আর এটা পাচ্ছেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে পঁচাত্তর হাজার টাকা করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এই সোফাটা। একটা ওয়ান সিট, একটা টু সিট আর একটা থ্রি সিট, যেটা আমি বসা আছি দেখেন। এটা শুধু আজকে আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদের ভালোবাসার জন্য আর আজকে ডিসকাউন্ট চলতেছে, এই জন্য আর কি ডিসকাউন্ট দেওয়া। আপনার যদি পছন্দ হয়ে থাকে আজকে এখনই এটা বুকিং করে ফেলুন, তাহলে আপনার ফার্নিচারটা বাসায় চলে যাবে। এই সেটটা পড়তেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, সিক্স সিটের সোফা। দেখেন কত সুন্দর কাপড় দিয়ে করা আছে। ইভেন হচ্ছে আপনি যদি চান অন্য কোনো কাপড়, সেক্ষেত্রে আমরা করে দেবো কাস্টমাইজ কাজ। আর এখানে সেন্টার টেবিল রয়েছে, এগুলো হচ্ছে আমাদের এক্সট্রা এক্সট্রা প্রাইস। এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা ছিল, এটা নিলে বিশ হাজার টাকা রাখা যাবে। আর এটা ছিল বারো হাজার টাকা, এটা নিলে আট হাজার টাকা রাখা যাবে। এই হচ্ছে এই সোফার সেকশনটা। এখানে আরো কিছু বড় সোফা আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা ফুল ভিডিও দেখবেন আপনারা, তাহলে দেখলে আপনাদের অবশ্যই কাজে লাগবে। যারা প্রতিনিয়ত দেখেন আমাদের ভিডিওগুলো তাদের অবশ্যই কাজে লাগবে। এই সোফাটা আমাদের রেট ছিল হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এটা এটাতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এটাও আপনার পড়বে পঁচাত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সোফাটা আমাদের রেট ছিল পঁচানব্বই হাজার টাকা, এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলবে, পঁচাত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আমরা বিশাল ডিসকাউন্ট দিয়েছি আপনাদেরকে, আপনাদের ভালোবাসার জন্য। এই সেটটা মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আমি এখন যে সোফাতে বসবো আর কি, এটা হচ্ছে মহারাজ সোফা বলে থাকি আমরা। এটা আমাদের রেট ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা রেট ছিল। আর এটাতে আজকে দেবো আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে পঁচানব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ফুল সেটটা নিতে পারবেন। একটা মহারাজ ওয়ান সিট সোফা, একটা মহারাজ টু সিট সোফা, একটা মহারাজ থ্রি সিট সোফা। এই ভিক্টোরিয়া সোফাটা মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইগুলো সেন্টার টেবিল, এগুলা আমাদের রেট ছিল ছাব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার, তাই এটা আজকে আমরা বিশ হাজার টাকা রেট দিয়ে দিচ্ছি আর কি।
আমাদের শোরুম ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ, একদম ব্রিজ সংলগ্ন আমাদের ফার্নিচার শোরুম। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো ব্যাপার তথ্য জানতে পারেন। ইভেন হচ্ছে আমরা যে কোনো ফার্নিচার আইডিয়া নিতে পারেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। এখানে যে আলমারিগুলো আছে, শোকেসগুলো আছে, এগুলোর উপর বিশেষ ডিসকাউন্ট চলতেছে। আপনাদের যেটা পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এদিকে কিছু শোকেসের কালেকশন রয়েছে, সোফার কালেকশন রয়েছে। দেখেন এগুলো হচ্ছে মিনি শোকেস। যারা এই টাইপের শোকেস চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এগুলো আমাদের রেট হলো আটত্রিশ হাজার টাকা করে। এগুলোর বিশেষ ডিসকাউন্ট চলতেছে। আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে যোগাযোগ করে এগুলো আপনারা পছন্দ নিতে পারেন। আর আমাদের ভাইরাল সোফা দুই হাজার পঁচিশে দেখেন কত সুন্দর। এটা আমাদের ভাষার নাম দিয়েছি আমরা অস্ট্রেলিয়ান সোফা। অনেক সুন্দর সোফাটা। এই সোফার তো বিশাল বিশাল ডিসকাউন্ট চলতেছে। আমাদের সাবস্ক্রাইব উপর উপর দেখেন একটা ম্যাচিং করে কিন্তু একটা কফি টেবিল বানানো আছে, অনেক সুন্দর দেখা যায় এটা। আর পায়াগুলো আমরা দিয়েছি এস এস এর, অনেক সুন্দর দেখতে, মেটালের, অনেক হেভি লাগে সোফাটা। এটা হচ্ছে আমাদের রেট ছিল পঁচাত্তর হাজার টাকা, আর আজকে ডিসকাউন্ট রাত মাত্র ষাট হাজার টাকা রাখা যাবে। ষাট হাজার টাকা হলে এই সুন্দর সোফাটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে কিছু কর্নার সোফা আছে, দেখেন অনেক সুন্দর। যারা এই টাইপের কর্নার সোফা চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই সেটটা আমাদের রেট ছিল হলো এক লাখ পাঁচ হাজার টাকা, আর যদি ফুল সেট নেন সেক্ষেত্রে পঁচাশি হাজার টাকা রাখা যাবে, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আর এখানে একটা কফি কালার সোফা আছে, এটা আমাদের প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, আর এটা ফিক্সড রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ, ব্রিজ পার আসলে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার, এখানে আসলে একসাথে সব ফার্নিচার পেয়ে যাবেন। আর আজকে এই ছিল কথা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।